নমস্কার, আমার নাম সন্মিত্র, অভিনেতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সিম্পল, খুব সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আমার মনে পড়ে আমি খুব ছোটোবেলায় এই রান্নাটা প্রথম খাই, আর সেই রান্নাটা করেছিল হচ্ছে আমার বাবার বড় মামি, আমরা যাকে ঠান্দি বলতাম, বড় ঠান্দি বলতাম, তার হাতে। ইনফ্যাক্ট সে খুব ভালো করতো এই রান্নাটা, এবং তখনই আমি এই টার্মটাও প্রথম শুনি, বাটি চচ্চড়ি। তো আপনারা যারা ছোট মাছ খেতে ভালোবাসেন, পুঁটি মাছ খেতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এই রান্নাটা একেবারে অতুলনীয়। চলুন তাহলে আর দেরি করব না, শুরু করে দিই আজকে অভিনেতার রান্নাঘরের রেসিপি পুঁটি মাছের বাটি চচ্চড়ি।
পুঁটি মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেই সবগুলোকে আমি এখানে একত্রিত করে নিয়েছি। আমি এখানে নিয়েছি 12খানা মাঝারি সাইজের পুঁটি মাছ। এই মাছটার ওজন হয়েছে মোটামুটি 200 গ্রাম মতো। তো এই 200 গ্রাম মাছ, পুঁটি মাছ আমি নিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি 3খানা মাঝারি সাইজের পেঁয়াজ। এই রান্নায় পেঁয়াজ একটু বেশি দরকার হয়, তো আমি এই পেঁয়াজগুলোকে এরপরে ঝিরিঝিরি করে কেটে নেব। তারপরে একটা রসুনকে আমি তার কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি এইভাবে। এই রসুনের কোয়াগুলোকেও কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। সাথে আছে 5খানা কাঁচা লঙ্কা, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, সেটা আপনাদের ওপর। আর তার সাথে আছে হাফ চা চামচ নুন। এখানে বলে রাখা ভালো যে এই রান্না করার সময় যেহেতু নুন টেস্ট করবার কোনো সুযোগ থাকে না, তাই নুন একটু কম দেওয়াই ভালো, কারণ কম হলে পরে নুন অ্যাড করা যাবে, কিন্তু নুন বেশি হয়ে গেলে সেটার কিছু করা যাবে না, তাই নুন কম থাকাই ভালো। এরপরে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচের কিছু কম পরিমাণ হলুদ, আর তার সাথে আছে 1 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাতে কিন্তু সর্ষের তেল মাস্ট, আমরা এখানে সর্ষের তেলটাই ব্যবহার করব। চলুন এবার তাহলে আমরা পেঁয়াজ এবং রসুনগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিই। এই দেখুন, আমরা পেঁয়াজগুলোকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি এবং সিমিলারভাবে আমরা রসুনগুলোকেও কিন্তু এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপরে আমরা মাছগুলোকে এই টিফিন বক্সের মধ্যে মেখে নেব। মাছগুলোকে প্রথমে আমি এই টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। নুন এবং হলুদ দিয়ে আমি মাছগুলোকে প্রথমে খুব ভালো করে মেখে নেব।
এইভাবে মেখে নেওয়ার পর এরপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। সমস্ত পেঁয়াজ কুচিগুলোকে আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। সমস্ত রসুন কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে রেখেছিলাম। এবং সবশেষে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই দেখুন, আমি পুরো সর্ষের তেলটা এই পুঁটি মাছের মধ্যে দিয়ে দিলাম। এরপর এই সমস্ত জিনিসগুলো দিয়ে আবার খুব হালকা হাতে মাছগুলোকে আবার ভালো করে মেখে নেব। মাখার সময় লক্ষ্য রাখতে হবে যে মাছগুলো যেন কোনোভাবেই ভেঙে না যায়। পুঁটি মাছগুলোকে কিন্তু সমস্ত উপকরণ দিয়ে মাখানো একদম কমপ্লিট। এইবারে এর মধ্যে আমি হাতে করে কিছুটা পরিমাণ জল ছিটিয়ে দেব এইভাবে। জল ছিটিয়ে দেওয়ার কারণ এটাই যে এই বাটি চচ্চড়ি আমরা যখন বানাবো এই জলের ভাপেই কিন্তু মাছগুলো সেদ্ধ হবে। কিন্তু লক্ষ্য রাখতে হবে যে জল যেন খুব বেশি না হয়ে যায়। আবার এটাও লক্ষ্য রাখতে হবে জল যেন খুব কমও না হয়, তাহলে কিন্তু একদম জল শুকিয়ে গিয়ে মাছ নিচের দিকে লেগে যেতে পারে। তো জলের পরিমাণটা এইভাবে দিয়ে আমরা টিফিন বক্সের মুখটা আটকে এবার আমরা এই মাছটাকে ভাপে বসাবো। মাছটাকে ভাপে বসানোর জন্য প্রথমে আমি গ্যাসের ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ জল ঢেলে নিচ্ছি। এই জলের পরিমাণটা আমাদের খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এই দেখুন, আমাদের টিফিন বক্সের মাঝামাঝি লেভেল পর্যন্ত যেন জলটা থাকে, তার বেশি যেন না হয়। কারণ তার বেশি হলে জল যখন ফুটবে সেই জল ফুটে টিফিন বক্সের ঢাকনার মধ্যে দিয়ে ভেতরে ঢুকে যেতে পারে, তাতে কিন্তু আমাদের বাটি চচ্চড়ির টেস্ট নষ্ট হয়ে যাবে। সেই কারণে এটা খেয়াল রাখতে হবে। দেখুন, আমরা এখানে আরেকটু পরিমাণ জল দিতে পারি। এইবারেতে জলের লেভেল টিফিন বক্সের মাঝামাঝি পর্যন্ত এলো। এবারে আমরা গ্যাসটাকে জ্বালিয়ে নেব। তারপরে একটা ঢাকনা দিয়ে কড়াইটাকে ঢেকে 30 মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে দেব। এই দেখুন, 30 মিনিট কিন্তু হয়ে গিয়েছে। জলটা অলরেডি অনেকক্ষণ ধরে ফুটছে। এইবারে আমরা ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি এবং তারপরে এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তারপর আমরা দেখে নেব যে বাটি চচ্চড়ির কী অবস্থা। এই দেখুন, কড়াইটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি টিফিন বক্সটাকে কড়াই থেকে বার করে নিচ্ছি।
এবারে ঢাকনাটাকে আমরা খুলে নিই। টিফিন বক্সটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, তাই আমি এই কাপড়টা ব্যবহার করছি। দেখে নিই বাটি চচ্চড়ির কী অবস্থা। এই দেখুন, এই হলো আমাদের পুঁটি মাছের বাটি চচ্চড়ি। মাছগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে এবং পেঁয়াজ রসুন সব কিছুই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই হলো আমাদের পুঁটি মাছের বাটি চচ্চড়ি। এখানে প্রসঙ্গত একটা কথা বলে রাখা ভালো যে আপনারা যদি কাঁচা মাছ খেতে পছন্দ না করেন তাহলে পুঁটি মাছগুলোকে ভাপে বসানোর আগে অল্প করে ভেজে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু পুঁটি মাছের বাটি চচ্চড়িতে পুরো কাঁচা মাছই ব্যবহার করা হয় এবং পুরো মাছটাকে ভাপেই সেদ্ধ করা হয়, তাই আমি এখানে আলাদা করে কিন্তু মাছটাকে আর ভাজিনি। আপনারা চাইলে মাছটাকে আগে অল্প একটু ভেজে নিতেই পারেন। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। Abhinetar Rannaghor চ্যানেলটিকে subscribe করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।